আরেকটু যদি আমরা ঈদ শুভেচ্ছা জানাতে চাই আপনাকে দিয়েই, আপনার মাধ্যমে, আমি বিশ্বাস করি যে সেটি আরো বেশি সিগনিফিক্যান্ট হবে যদি আপনি একটু শুভেচ্ছা জানান আমাদের রেমিটেন্স যোদ্ধা বা প্রবাসী ভাই বন্ধু যারা এই গণ আন্দোলনে, গণ বিপ্লবে যারা আহ অনেক বড় অংশীদার, অনেক বড় অংশীদার। আমাদের অসংখ্য অনেকগুলো আহ ভাই, প্রবাসী ভাই যারা আরব আমিরাতে কিন্তু আহ জেল খেটেছেন, সাজার মুখোমুখি হয়েছে, ওই জেলে এখনো অনেকেই আছেন, তাদের মুক্তির ব্যাপারে হয়তো সরকার নিশ্চয়ই পদক্ষেপ নেবেন। তো এই প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে অবশ্যই আপনার মুখ থেকে আমরা একটু ঈদ শুভেচ্ছা জানাতে চাই এবং তারা নিশ্চয়ই শুনতে চাই।
ধন্যবাদ। আমি নিজে ব্যক্তিগত জীবনে ছ ছটি ঈদ উদযাপন করেছি ব্রিটেনে। সেই জন্যে প্রবাসে যে অনুভূতিটা সেটা আমি সহমর্মী, এবং বিশেষ করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলোতে, আমিরাতে যারা ঈদ উদযাপন করেছেন তাদের জন্য রইল আমাদের সংহতি, আমাদের সহানুভূতি এবং আমাদের ভালোবাসা। আসলে যুক্ত ফোরামের উদ্যোগে হলেও আমরা যে তাদের স্মরণ করেছি এটা definitely it's a good gesture. আমাদের অন্য যে সংগঠনগুলো আছে যারা ক্রিয়াশীল, তাদের সবাইকে আমি আহ্বান জানাবো এই যুক্ত ফোরামের এই আদর্শ এবং এই দৃষ্টান্ত অনুসরণ করবার। সব সময়, শুধু একবারে এককালীন নয়, প্রতিবার ঈদ বারবার ঘুরে ঘুরে আসে, আমরা বরাবর যাতে এই সহমর্মিতার স্পন্দনে আন্দোলিত হই এবং বিষয়টা মনে রাখি। ধন্যবাদ সবাইকে।
আহ আপনাকে ধন্যবাদ। এই প্রবাসী ভাই বোনদের আলোচনার আহ সূত্রপাত ঘটতে আমার একটি বিষয় খুব মনে পড়ে গেল, সেটি হলো আমি সম্প্রতি কয়েকটি দেশ সফর করেছি, তার মধ্যে মালয়েশিয়া দেখেছি আমি, এদিকে থাইল্যান্ড এবং ভিয়েতনাম, কম্বোডিয়া এই অঞ্চলটায় বিশেষত এসএমই ডেভেলপমেন্ট নিয়ে বেশ কতগুলো কাজের সাথে আমি যুক্ত হয়েছি বলেই এই আসিয়ানভুক্ত দেশগুলোতে আমার একটু সফর করতে হয়েছে। তো আমি সেখানে একটা জিনিস দেখেছি, সেটি হলো যে ভিয়েতনাম, হ্যাঁ ভিয়েতনাম আমাদের একটি অন্যতম বন্ধু রাষ্ট্র বলেই আমরা মনে করি, যদিও সেটি আসিয়ানভুক্ত, আমরা আসিয়ানভুক্ত নই। সেখানে আমাদের প্রায় লক্ষাধিক মানুষ ওভারস্টে হয়ে আছে এবং অনেকেই জেলে আছে। ক্যাম্বোডিয়াতে অনেকেই অবৈধ অনুপ্রবেশ করেছেন, সেখানেও অনেক মানুষ ওভারস্টে হয়েছেন, অনেকেই জেলে আছেন। এবং এখানে বেশ কয়েকজন আমি দেখেছি যে প্রবাসী ভাই যারা আহ মুমূর্ষু অবস্থায় আছেন। আমি মালয়েশিয়াতেও দেখেছি। মালয়েশিয়াতে আমি ইমিগ্রেশনে গিয়েছিলাম একটি ইস্যু নিয়ে, আমার এক পরিচিত জনকে সহযোগিতা করবার জন্য আমি নিয়ে গিয়েছিলাম, আমি সে সময় ছিলাম। সেখানে দেখেছি অসংখ্য আমাদের অসংখ্য অসুস্থ এবং কাজ করতে গিয়ে যারা অ্যাক্সিডেন্টের শিকার হয়েছেন সেই মানুষগুলো মুমূর্ষু অবস্থায় আছে। তো তাদেরকে টেক কেয়ার করবার জন্য, তাদের খোঁজ নেবার জন্য, যেমন ক্যাম্বোডিয়াতে আমাদের কোনো এম্বাসি বা কনসুলার অফিস নাই, সেখানে তো কোনো রকম সার্ভিস বা সাপোর্ট নেই বললেই চলে, তাই এম্বাসি থেকে কিছুটা সাপোর্ট দেয় না, সেটাও কালে ভদ্রে দিয়ে থাকেন। ভিয়েতনামেরও অবস্থা আরো খারাপ, এখানেও জেলে আছেন, ক্যাম্বোডিয়াতেও জেলে দেখেছি, অসুস্থ দেখেছি, অনেক মানুষকে দেখেছি। এই মানুষগুলোর তো আসলে পরিবার নিয়ে আহ একটু সুখে থাকবার জন্য, একটু ভালো ঈদ করবার জন্যই তারা বিদেশ গিয়েছেন, বিদেশে এসছে। হয়তো কেউ বৈধ, কেউ অবৈধ পথে গিয়েছেন, কেউ বৈধভাবে গিয়ে অবৈধ হয়ে গেছেন। কিন্তু এই মানুষগুলোকে টেক কেয়ার করবার জন্য সাপোর্ট সার্ভিস দিয়ে তাদেরকে একটি আনন্দময় ঈদ উপহার দেবার জন্য আমাদের রাষ্ট্রের কি কোনো দায়িত্ব নেই? খোঁজ নেবার কি কোনো দায়িত্ব নেই? বা রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো তাদের কি কোনো দায়িত্ব নেই?
দেখুন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আছে, যেটা একসময় ছিল না, এবং তাদের পারভিউতে অবশ্যই এই বিষয়গুলো পড়ে।
আমি আপনার শুনতে। জি।
নিকটস্থ যে দূতাবাসগুলো আছে তাদের এখতিয়ার এবং দায়িত্বের মধ্যে পড়ে। আপনি কম্বোডিয়ার কথা উল্লেখ করেছেন, আমাদের সঙ্গে যেহেতু কূটনৈতিক সম্পর্ক আছে, নন রেসিডেন্ট মিশন ডেফিনেটলি আছে, নিকটস্থ হয় থাইল্যান্ড বা অন্যত্র, তো তাদেরও দায়িত্বের মধ্যে এটি পড়ে। সুতরাং একেবারেই ইনকমিউনিকেডো থাকার কোনো জাস্টিফিকেশন আমি দেখছি না।